অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন রংপুর রাইডার্স। খুলনাকে খুলনাকে ডাইরেক্ট প্যাকেট করে দেন রংপুর রাইডার্স। টানা সাতটা match win as a lucky person. আমরা লাকি পারসন, কারণ আমরা রংপুর রাইডার্সের ফ্রেন্ড এবং রংপুরে আমাদের বাসা। আজকে খুলনা জিতা ম্যাচটা হেরে গেল, খুলনা জিতা ম্যাচটা হেরে গেল। যদিও আমরা প্রথমে ব্যাটিং করে আমাদের টেইলর সহ কেউ সুবিধা করতে পারে নাই, আমাদের ওপেনিংরা তেমন একটা কোনো সুযোগ করতে পারে নাই এবং হেলস যাওয়ার পর আমাদের ওপেনিংটা একবারে ভরাডুবি। সে জায়গায় পাকিস্তানের দুই মাল মুরব্বী কাকা ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহ জাস্ট আনবিলিভেবল পার্টনারশিপ দিছে। এই যে ম্যাচের এই দুর্দশায় ম্যাচের এই দুর্দশায় তারা দুইজন ইংলিশটাকে দুর্দান্তভাবে টানিয়ে নিয়ে গেছে এবং আমাদের রান টার্গেট দাঁড়ায় একশত সপ্তাশি। সে জায়গায় আমাদের চোদ্দ নম্বর ওভার পর্যন্ত হান্ড্রেড হয়েছে, চোদ্দ নম্বর পর্যন্ত দলের স্কোর মোট স্কোর হচ্ছে হান্ড্রেড। সে জায়গায় জাস্ট অসাধারণ নাসুমকে মারি প্যাকেট বানিয়ে দিছে খুশদিল শাহ, টানা চারটে ছক্কা মারছে। সেই সময় রানের রেটটা কিন্তু বাড়ে গেছে এবং মোট রান টার্গেট দ্বারা একশত সপ্তাশি। সেইখান থেকে সেইখান থেকে খুলনা আমাদেরকে প্যাকেট করে দিয়েছিল, কিন্তু কিন্তু আমাদের বোলিংগুলো যথেষ্ট লেভেলে স্ট্রাগল করছে আজকে। আমি মনে করি আমাদের বোলিংগুলো যে কটা ম্যাচ এখন পর্যন্ত হয়েছে, ষাটটা ম্যাচ, তাদেরও অনেক ভূমিকা আছে ম্যাচে জিতার, তারও তাদেরও অনেকের তাদেরও অনেক ভূমিকা আছে। এবং আমাদের Nurul Hasan Sohan just unbelievable captain, so beautiful, so elegant, just looking like a wow. Nurul Hasan Sohan just অসাধারণ ক্যাপ্টেন, জাস্ট অসাধারণ ক্যাপ্টেন। এবং বাংলাদেশের যে প্রতিনিধিত্ব হয়ে যে গ্লোবাল লিগে খেললো রংপুর রাইডার্স, সেই কাপটা নিয়ে আসলো এবং তারই ধারাবাহিকতায় জয়ের ধারাটা তারা ধরে রাখছে। আমরা এখন পর্যন্ত সাতটা ম্যাচ খেলছি, সাতটা ম্যাচে আমরা উইন হয়েছি এবং আমাদের চোদ্দ পয়েন্ট নিয়ে আমরা একে অবস্থান করতেছি। আমাদের ধারের কাছে ফরচুন বরিশাল থেকে শুরু করি কোনো টিম এখন পর্যন্ত আসতে পারে নাই। আমাদের মোট পয়েন্ট হচ্ছে চোদ্দ এবং প্লাস পয়েন্ট আছে। যাই হোক, আমাদের ব্যাটার কাকা ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহ তারা আজকের ম্যাচটায় জাস্ট বড় একটা ভূমিকা রাখছে। এই ম্যাচ জিতার পেছনে তাদের ভূমিকা ছিল জাস্ট অসাধারণ। তারা যে লেভেলের ব্যাটিংটা করছে, হেলস চলে যাওয়ার পর আমরা ওপেনিং নিয়ে খুব হতাশার মধ্যে আছি, কারণ টেইলার আমাদের তেমন একটা সুযোগ করে দিতে পারতেছে না। দিন শেষে আমাদের জাস্ট অ্যামাজিং খেলাটা ছিল, আমরা অসাধারণ করছি। ডাইরেক্ট খুললে আমরা প্যাকেট করে দিছি, তারা এখন ড্রেসিং রুমে গিয়ে আনন্দ পানি খাব। এই যে ম্যাচ শেষে, ম্যাচের শেষ মুহূর্তে আসিয়া মেহেদী মিরাজ কি রাগটা না হইলো, ইমরুল কায়েস ম্যাচটা উড়িয়ে দিতে পারতো এবং নাইম শেখ ফিফটি করলে তাও মামা একটা ম্যাচটা জিতে পারলো না। পাশাপাশি আফিফ পার্টনারশিপ দিতে ধরছিল নাইম শেখের সাথে। আমাদের বোলিং মাহাদি জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ বল করিয়ে জাস্ট উইক জাস্ট উইকেটগুলো কিন্তু তুলে নিল। পাশাপাশি সাইফুদ্দিন জাস্ট আনবিলিভেবল ওভার করছে, শেষের ওভারটা জাস্ট দেখার মতো ছিল, জাস্ট দেখার মতো ছিল। রংপুর রাইডার্স, রংপুর রাইডার্স একে অবস্থান করতেছে, একে অবস্থান করতেছে। রংপুর রাইডার্সের জন্য অনেক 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 অভিনন্দন, শুভকামনা রইল। আমরা এবার বিপিএল এর কাপটা নিবই নেবো ইনশাল্লাহ। আমরা আশা রাখি অ্যাজ এ দর্শক হিসেবে, অ্যাজ এ ফ্রেন্ড ফলোয়ার হিসেবে, অ্যাজ এ রংপুরবাসী হিসেবে আমরা আশা রাখি এই কাপটা, বিপিএল এর কাপটা আমরা এবার নিব ইনশাল্লাহ। আমাদের প্লেয়ারদের জন্য অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল। এরে রংপুরের মালিক, ভালো প্লেয়ার নিয়ে আয়, আমাদের ওপেনিংটা ঠিক রাখতে হবে। তুমি ভালো প্লেয়ারদের সাথে যোগাযোগ করে ভালো প্লেয়ারকে নিয়ে আসো ভাইয়া। অভিনন্দন, শুভকামনা রইল রংপুর রাইডার্স।